আজকে 23শে মার্চ 2025 সাল, আর আমরা এখন দাঁড়িয়ে আছি ইয়ামথাং ভ্যালিতে। প্রচুর বরফ, আপনারা যদি এর মধ্যে আসতে চান চলে আসতে পারেন, এখানে প্রচুর বরফ দেখতে পারবেন, প্রচুর।
অনেক কষ্ট করে অবশেষে আমরা গুরুদংমার লেকে এসে পৌঁছালাম।
north sikkim এর জিরো পয়েন্ট ও গুরুদংমার লেক যেন এক স্বপ্নের destination, তাই সব ভ্রমণপ্রিয় মানুষেরা এই স্থানটি ভ্রমণ করতে চায়। আমার আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আমরা কলকাতা থেকে কিভাবে 4 নাইট 5 ডেজে north sikkim ভ্রমণ করলাম। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শিয়ালদা থেকে 8:35-এ কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে পরের দিন সকাল 8টার মধ্যে পৌঁছে যান শিলিগুড়ি স্টেশনে। এছাড়াও আপনারা চাইলে শিয়ালদা, হাওড়া ও কলকাতা স্টেশন থেকে অনেক ট্রেন পেয়ে যাবেন এনজেপি বা শিলিগুড়িতে যাওয়ার জন্য। সেই সব ট্রেনগুলির নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, প্রয়োজনে দেখে নিতে পারেন। আর যদি হঠাৎ প্রোগ্রাম হয় সেই সব ট্রেনগুলিতে রিজার্ভেশন না পেলেও আপনারা কলকাতা স্টেশন থেকে রাধিকাপুর ধরে বারসই হয়েও আপনারা শিলিগুড়ি বা এনজেপিতে পৌঁছাতে পারেন। সেই ভিডিও লিঙ্ক আমি উপরে আই বটমে দিয়ে রাখবো, দেখে নিতে পারেন। শিলিগুড়ি বা এনজেপি জংশনে পৌঁছানোর পর এখান থেকে আপনাদের north sikkim tour শুরু হয়ে যাবে। যদি আপনারা কোনো আগে থেকে ট্যুর কোম্পানির সাথে এনজেপি থেকে এনজেপি পর্যন্ত প্যাকেজ বুক করে আসেন তাহলে তারাই গাড়ি পাঠাবে আপনাদেরকে Gangtok এ হোটেলে নিয়ে যাওয়ার জন্য। তবে সেক্ষেত্রে প্যাকেজের চার্জ অনেক বেশি পড়ে। আর যদি আপনারা Gangtok to Gangtok North Sikkim tour package book করেন তাহলে আপনাদেরকে নিজ খরচে Gangtok এ পৌঁছাতে হবে। সেক্ষেত্রে আপনারা শিলিগুড়ি বা এনজেপি জংশনের বাইরে থেকে ছোট বড় অনেক গাড়ি পেয়ে যাবেন যা আপনাদেরকে Gangtok এ পৌঁছে দেবে। সেক্ষেত্রে ছোট গাড়ির ভাড়া 2,500 থেকে 3,000 টাকার মধ্যে এবং বড় গাড়ির ভাড়া 3,500 থেকে 4,000 টাকার মধ্যে হয়ে থাকে। তবে সিজন অনুযায়ী ভাড়া ওঠানামা করে। এছাড়া যদি আরও কম খরচে Gangtok এ পৌঁছাতে চান তাহলে এই দুটি স্টেশনের বাইরে থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। জনপ্রতি 400 টাকায় আপনাদেরকে দেউরালি স্ট্যান্ডে নামিয়ে দেবে। সেখান থেকে লোকাল ট্যাক্সি ধরে জনপ্রতি 50 টাকায়, তবে মিনিমাম 4 জন প্যাসেঞ্জার হতে হবে, আপনাদেরকে Gangtok এমজি মার্গের কাছে পৌঁছে দেবে। এছাড়া আরও কম খরচে যদি আপনারা Gangtok পৌঁছাতে চান তাহলে শিলিগুড়ি স্টেশন থেকে মাত্র 5 মিনিট হাঁটা পথে পৌঁছে যাবেন এসএনটি বাস স্ট্যান্ড। সেখান থেকে বাসে করে আপনারা মাত্র 250 থেকে 275 টাকার মধ্যে পৌঁছে যাবেন দেউরালি বাস স্ট্যান্ডে। আর যদি আপনারা এনজিপিতে নামেন তাহলে সেখান থেকে মাত্র 30 টাকায় টোটো ভাড়া করে পৌঁছে যান শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ড।
আমরা শেয়ারে না গিয়ে আমরা পার্সোনাল গাড়িতে চলে যাচ্ছি। 4 সিটার গাড়ি নিয়ে নিলাম, 2600 টাকা ভাড়া পড়লো। এই গাড়ি সোজা এমজি রোড পর্যন্ত নিয়ে যাবে, আমাদের দেউরালিতে আর নামতে হবে না। রাস্তায় আমরা একটা কাপেল পেয়ে গেলাম এবং তাদের সাথে শেয়ার করে নিলাম।
গাড়িতে ওঠার আগে সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। আপনারা চাইলে রাস্তার মাঝখানে যে কোনো জায়গায় করে নিতে পারেন। শিলিগুড়ি থেকে Gangtok এর দূরত্ব 112 কিলোমিটার। বাসে বা গাড়িতে সময় লাগবে 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো।
Gangtok এ পৌঁছে আপনারা আপনাদের প্যাকেজ অনুযায়ী, অর্থাৎ যদি আপনারা north sikkim এর জন্য 4 রাত 5 দিনের প্যাকেজ বুক করে থাকেন তাহলে আপনারা Gangtok এ পৌঁছিয়ে প্রথম দিন থেকেই হোটেল ও খাওয়া দাওয়া ইনক্লুডিং পাবেন। আর যদি আপনারা আমাদের মতন 2 রাত 3 দিনের প্যাকেজ বুক করে আসেন তাহলে আপনাদেরকে Gangtok এ পৌঁছে প্রথম দিন আর চতুর্থ দিনে হোটেল আর খাওয়া দাওয়া নিজে থেকে খুঁজে নিতে হবে নিজ খরচে। এমজি মার্গের ঠিক পেছনে প্যান্টালুন্সের পাশে আমরা প্রথম আর চতুর্থ দিনের জন্য রুম বুক করে নিলাম। Hotel Galaxy per day room rate cost পড়লো 1100 টাকা করে।
আমরা হোটেলে ঢুকে ফ্রেশ ও রেডি হয়ে 3:45 বাজে, এখন লাঞ্চের জন্য যাচ্ছি।
এমজি মার্গের ভেতরে একটি হোটেল থেকে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। চিকেন থালি 200 টাকা, ভেজ থালি 150 টাকা করে। দুপুরে লাঞ্চ করার পর আমরা এমজি মার্গের ওপরে দাঁড়িয়ে আমাদের ট্যুর এজেন্সিকে ফোন করলাম। ওনারা এসে আমাদের থেকে 2 কপি পাসপোর্ট সাইজ ছবি ও ভোটার কার্ডের জেরক্স নিয়ে গেল। এখানে আপনাদেরকে বেশ কিছু কথা বলে রাখি, north sikkim যেহেতু রেস্ট্রিক্টেড এরিয়া, তাই এখানে আপনারা নিজেদের মতন ঘুরতে পারবেন না। আপনাদেরকে কোনো না কোনো ট্যুর এজেন্সির সাহায্য নিতে হবে, কারণ এখানে বিভিন্ন জায়গায় ভ্রমণের জন্য আগে থেকে পারমিট করাতে হয়, আর সেই পারমিট আপনাদেরকে এই ট্যুর এজেন্সি করিয়ে দেয় আগে থেকে। পারমিট করবার জন্য বড়দের ভোটার কার্ড ও 2 কপি পাসপোর্ট সাইজ ছবি আর 18 বছরের নিচে হলে আধার কার্ড বা বার্থ সার্টিফিকেট অবশ্যই দরকার, তা না হলে পারমিট হয় না। বড়দের কিন্তু আধার কার্ড গ্রহণযোগ্য নয়। এবার আপনাদেরকে বলে রাখি north sikkim tour কতদিনে হয় আর এই ট্যুর প্যাকেজে কত টাকা পড়ে এবং এই ট্যুর প্যাকেজের মধ্যে আপনারা কী কী ফেসিলিটি পাবেন। North sikkim tour সাধারণত 4 রাত 5 দিনের হয়ে থাকে, Gangtok টু Gangtok পর্যন্ত। এই প্যাকেজের মধ্যে আপনারা পাবেন 4 রাতের হোটেল রুম, তার মধ্যে 2 রাত Gangtok এ ও 1 রাত লাচেনে এবং 1 রাতে লাচুংয়ে রাত্রিবাস এবং প্রথম দিনে লাঞ্চ থেকে শুরু করে পঞ্চম দিনের ব্রেকফাস্ট পর্যন্ত। এছাড়া আপনারা এই প্যাকেজের মধ্যে পাবেন গাড়ি ভাড়া সহ অল সাইট সিনের পারমিট। তবে গাড়ি কিন্তু 10 জনের সাথে শেয়ার হয় আর হোটেল রুম আপনারা পার্সোনাল পাবেন ফ্যামিলি অনুযায়ী। প্যাকেজের সাইট সিনের মধ্যে আপনারা পাবেন লাচেন থেকে গুরুদংমার লেক এবং লাচুং থেকে ইয়ুমথাং ভ্যালি পর্যন্ত যাওয়ার পারমিট। এছাড়া লাচেন থেকে কালাপাথর ও লাচুং থেকে জিরো পয়েন্ট যদি যেতে চান তাহলে জনপ্রতি 300 থেকে 400 টাকা করে এক্সট্রা দিতে হয় ড্রাইভারকে, যদি গাড়িতে 10 জনই তারা যেতে রাজি হয়। আমরা north sikkim tour প্যাকেজটি নিয়েছিলাম 2 রাত 3 দিনের জন্য। এই 2 রাত 3 দিনের প্যাকেজের মধ্যে আমরা পেয়েছিলাম লাচেনে 1 রাত রাত্রিবাস ও লাচুংয়ে 1 রাত রাত্রিবাস সহ প্রথম দিনে লাঞ্চ থেকে শুরু করে শেষ দিনে লাঞ্চ পর্যন্ত এবং ফ্যামিলি ওয়াইজ রুম শেয়ার গাড়ি সহ পারমিট। আমাদের এই প্যাকেজ পড়েছিল জনপ্রতি 3600 টাকা করে। 5 বছর ঊর্ধ্বে বাচ্চাদের পুরো প্যাকেজের টাকাই লেগেছিল। আমরা রক্ষিত ট্যুর প্ল্যানারের সাথে north sikkim ট্যুরটি খুব ভালোভাবেই সম্পূর্ণ করেছিলাম। ডেসক্রিপশন বক্সে আমি রক্ষিত ট্যুর প্ল্যানের নাম্বারটি দিয়ে দেবো, আপনারা চাইলে যাওয়ার আগে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তবে সিজন অনুযায়ী প্যাকেজের রেট ওঠানামা করে এবং কতদিনের প্যাকেজ নিচ্ছেন সেই অনুযায়ীও রেট নির্ধারিত হয়। north sikkim ট্যুরটি আপনারা আবার 5 রাত 6 দিনে বা 6 রাত 7 দিনেও করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একদিন নাথুলা পাস ও ছাঙ্গু লেক এবং দ্বিতীয় দিন Gangtok এ লোকাল সাইট সিন করার সুযোগ থাকে। সেক্ষেত্রে প্যাকেজের রেট আরও বেশি হয়ে থাকে।
এমজি মার্কেটে আমরা এখন কেনাকাটি করছি।
কালকে north sikkim যাব, তার জন্য ঠান্ডার কিছু জ্যাকেট ও টুপি নিয়ে নিচ্ছি।
রাতে ডিনারটা নিতে এলাম, এগ ফ্রাইড রাইস 110 টাকা আর মশলা ধোসা 130 টাকা নিয়ে এখন হোটেলে ফিরছি।
এমজি মার্গের সুবিশাল মার্কেট থেকে আমরা কালকে north sikkim যাওয়ার জন্য বেশ কিছু ঠান্ডার জিনিস কিনে নিলাম এবং রাতে ডিনার করে তাড়াতাড়ি হোটেলে ফিরে গেলাম। পরের দিন সকালবেলা 10টার মধ্যে ফ্রেশ ও রেডি হয়ে এমজি মার্গের ওপরে মহারাজার হোটেল থেকে সকালে ব্রেকফাস্টটা সেরে নিয়ে হোটেলে ফিরে এলাম এবং 11টার মধ্যে হোটেল চেক আউট করে হোটেলের বাইরে থেকে ছোট একটা লোকাল ট্যাক্সি নিয়ে আমরা পৌঁছে গেলাম বাজরা স্ট্যান্ডে। ট্যাক্সি ভাড়া পড়লো গাড়ি প্রতি 200 টাকা, দূরত্ব 3.5 কিলোমিটার, সময় লাগলো 15 মিনিটের মতো।
বাজরা স্ট্যান্ডে আমরা এসে পৌঁছালাম 11:25-এ।
north sikkim এ সমস্ত ট্যুর শুরু হয় এই বাজরা স্ট্যান্ড থেকে। আপনারা যে ট্যুর এজেন্সির সাথে এই ট্যুরটি করবেন তারাই আপনাদেরকে আগের দিন রাতে জানিয়ে দেবে আপনাদেরকে কখন বাজরা স্ট্যান্ডে পৌঁছাতে হবে এবং আপনাদের গাড়ি নাম্বার ও গাড়ির ড্রাইভার নাম্বার দিয়ে রাখবে, আপনারা ওখানে গিয়ে যোগাযোগ করে নেবেন। আমরাও তাই করেছিলাম। আপনাদের হোটেল থেকে বাজরা স্ট্যান্ডে পৌঁছানোর জন্য এই খরচটা কিন্তু আপনাদের সম্পূর্ণ নিজের।
বাজরা স্ট্যান্ডের গ্রাউন্ড ফ্লোর থেকে আমরা north sikkim এর উদ্দেশ্যে এখন রওনা দেবো এই গাড়ি করে। 2 night 3 days আমরা ঘুরবো। আজকে আমরা যাবো গিয়ে লাচেন আর কালকে লাচুং। আমরা 10 জন যাচ্ছি, শেয়ারিংয়ে যাচ্ছি। আমাদের সামনে দুজন আর পেছনে তিনজন, তারপরে পেছনে তিনজন আর একদম পেছনে দুজন, টোটাল 10 জন। ড্রাইভারকে নিয়ে 11 জন। লাগেজ উপরে তুলে দেওয়া হয়েছে।
Gangtok থেকে লাচেংয়ের পথে আপনারা দেখতে পাবেন ছোট বড় দুটো তিনটি ওয়াটারফলস। তার মধ্যে সবচেয়ে বড় ওয়াটারফলসটি হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। তবে রাস্তা বন্ধ থাকায় আমরা সেভেন সিস্টার ওয়াটারফলস দেখতে পাইনি, তার পরিবর্তে আমরা বাটারফ্লাই ওয়াটারফলস দেখেছি।
এটা হচ্ছে বাটারফ্লাই ওয়াটারফলস, লাচেন যাওয়ার পথে পড়লো। আর এর উপরে গিয়ে দেখতে গেলে 20 টাকা টিকিট লাগবে। এখান থেকে টিকিট কেটে উপরে উঠতে হবে।
বাজরা স্ট্যান্ড থেকে লাচেনের দূরত্ব 123 কিলোমিটার, সময় লাগে 4.5 ঘন্টার মতন এবং বাজরা স্ট্যান্ড থেকে লাচুংয়ের দূরত্ব 115 কিলোমিটার, সময় লাগে 4 ঘন্টার মতন। তবে বর্তমানে এই টাইমে আপনারা কোনোদিনই পৌঁছাতে পারবেন না, এর থেকে আরও 2-4 ঘন্টা বেশি সময় লাগে রাস্তা খারাপের জন্য।
12টার সময় আমরা শেয়ার গাড়িতে উঠেছিলাম, এখন বাজে দুপুর 3। আমরা এখন একটা হোটেলের কাছে আসলাম লাঞ্চ করার জন্য। এটা আমাদের আজকে 2 night 3 ডেজে প্যাকেজের মধ্যে ইনক্লুডিং প্রথম দিনের লাঞ্চ আজকে আমরা এই হোটেলে করব।
আমাদের শেয়ারিং প্যাকেজে 10 জনের আজকে এখন প্রথম দিনের লাঞ্চ চলছে।
আর আমাদের লাঞ্চে দিয়েছে গরম ভাত, আলু ভাজা, ডাল, বাঁধাকপির তরকারি আর ডিমের ঝোল।
What a view, দারুণ দারুণ। আমরা লাচেংয়ের পথে একটু দাঁড়ালাম, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে আর একদম পাহাড়ের নিচে। সন্ধ্যা হতে চলছে, আমরা এখনো লাচেনে হোটেলে পৌঁছাতে পারিনি, বৃষ্টি পড়ছে, কালকে হয়তো স্নোফল হতে পারে। এই অসাধারণ রাস্তা দিয়ে আমরা এখন লাচেনের পথে।
রাত 9:30, এখন আমরা লাচুংয়ের হোটেলে এসে পৌঁছালাম। বেলা 12টার সময় গাড়িতে উঠেছি আর এখন 9:30 বাজে, লাচুংয়ে এলাম। আমাদের যাওয়ার কথা ছিল আজকে লাচেংয়ে, কিন্তু ল্যান্ডস্লাইড হওয়াতে আমরা আজকে লাচেনের জায়গায় লাচুং এলাম। গুগলসে Gangtok থেকে লাচুংয়ের দূরত্ব দেখাচ্ছিল 115 কিলোমিটার, 4 ঘন্টা 10 মিনিটের মতো। সেখানে 9.5 ঘন্টা আমাদের লাগলো লাচুং আসতে, এতটাই রাস্তা খারাপ।
এখানে চুংথাম বলে একটি জায়গা রয়েছে। এই চুংথাম মোড় থেকে একদিকে চলে যাচ্ছে লাচেন আর আরেকদিকে চলে যাচ্ছে লাচুং। তাই যেহেতু লাচেনের রাস্তা বন্ধ ছিল, তাই আমাদের ট্যুর এজেন্সি আমাদেরকে আজকে লাচুং নিয়ে গেল। মার্চ মাস থেকে নতুন আপডেট, এখন চুংথাম ঢোকার মুখে জনপ্রতি 30 টাকা করে সিকিমে ট্যুরিজম চার্জ লাগছে।
লাচুংয়ে আমাদের হোটেল রুম, প্রচন্ড ঠান্ডা, কথা বলতে খুব কষ্ট হচ্ছে, এতটাই ঠান্ডা, দেখাচ্ছে -2 ডিগ্রি। আর এইদিকে হচ্ছে বাথরুম, গিজার আছে, আর এই হচ্ছে কমোড, ভালোই আছে। প্যাকেজে ইনক্লুডিং আজকে প্রথম দিনের ডিনার, ডাল, আলু ভাজা আর চিকেন কষা 2 পিস করে, সেলফ সার্ভিস, এখান থেকে নিজে নিজে নিয়ে নিতে হয়। আনলিমিটেড ডাল, আলু ভাজা আর ভাত আর চিকেন 2 পিস করে। আর এই হচ্ছে হোটেলের এখানে dining place. Good morning friends, আজকে north sikkim ট্যুরে আজকে আমাদের দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনে এখন সকাল 6:40। আমরা এখন ফ্রেশ ও রেডি হয়ে আমাদের হোটেল থেকে বেরাচ্ছি ইয়ুমথাং ও জিরো পয়েন্টের দিকে। লাচুংয়ে কাল রাতে আমরা এই হোটেলে স্টে করেছিলাম। আর আমাদের হোটেলের ঠিক উল্টো দিকে পাহাড়ে রয়েছে বরফে মোড়া এই অসাধারণ বিউটি দৃশ্য। আর আমরা এখন হোটেল থেকে ব্রেকফাস্টটা করে 7টার মধ্যে বেরিয়ে যাব। প্যাকেজে ইনক্লুডিং প্রথম দিনের ব্রেকফাস্ট, 2 পিস করে ব্রেড, জ্যাম, আর দুধ চা চাইলে দুধ চা, লিকার চা চাইলে লিকার চা, দু রকমই ফেসিলিটি রয়েছে।
আমরা এখন ইয়ামথাং ভ্যালির দিকে যাচ্ছি। আর এ হচ্ছে পথের দৃশ্য, চারিদিকে বরফে মোড়া রাস্তা, গাছের মধ্যেও বরফ ঝুলছে।
চারিদিকে শুধু বরফ আর বরফ, রাস্তার দুধারে গাছের উপরে যেখানে তাকাচ্ছি সেখানে শুধু বরফ। আমরা লাচুংয়ের হোটেল থেকে বেরিয়েছি সকালবেলা 7:15-তে, এখন ঘড়িতে বাজে 8:20। আমরা ইয়ামথাং ভ্যালির জন্য যাচ্ছিলাম, কিন্তু পৌঁছাতে পারছি না, রাস্তার মধ্যে বরফ পড়ে গেছে আর গাড়ি আর যাচ্ছে না আগে। এখন জানি না আগে যেতে পারবো কি না। তার মধ্যে আমরা জিরো পয়েন্ট যাবো বলে আগে থেকে ড্রাইভারকে জনপ্রতি 400 টাকা করে, আমরা 10 জন ছিলাম, 4000 টাকা দিয়ে দিয়েছি। আমাদের প্যাকেজের মধ্যে ইনক্লুডিং ইয়ুমথাং ভ্যালি, সেটাও এখন পৌঁছাতে পারবো নাকি সন্দেহ। এই দেখুন বরফ, গাছের মধ্যে বরফ, পথে দুধারে বরফ পড়ে আছে, গাছের পাতার মধ্যে শুধু বরফ আর বরফ, দূরের পাহাড়েও বরফ, হালকা বরফ। কালকে বৃষ্টি হওয়াতে এই বরফগুলি পড়েছে, একদম ধরা যাচ্ছে শুকনো বরফ, বল করা যাচ্ছে বরফের।
বরফের জন্য রাস্তায় বিভিন্ন জায়গায় বেশ কিছুক্ষণ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে অবশেষে আমরা সকাল 10টার সময় ইয়ামথাং ভ্যালিতে এসে পৌঁছালাম। ইয়ামথাং ভ্যালিতে নামার পর চোখ জোড়ানো অপরূপ প্রাকৃতিক দৃশ্য, যা দেখে চোখ মন সব ভরে গেল। জানি না ভবিষ্যতে কোনোদিন সুইজারল্যান্ড যেতে পারবো কিনা, তবে আজ আমাদের কাছে ইয়ামথাং ভ্যালিটা যেন মিনি সুইজারল্যান্ড। সামনে দিয়ে না দেখলে এই সৌন্দর্যটা মুখে বলে বর্ণনা করা যাবে না।
ইয়ামথাং ভ্যালিতে খালি গায়ে ছবি তুলবো, আমার ছেলের সাথে চ্যালেঞ্জ হয়েছে। আরুষকে আমি দেখালাম, দেখ খালি গায়ে আমি ছবি তুলেছি,
500 টাকা দিবি।
ইয়ামথাং ভ্যালিতে মার্চ মাসের শেষে এসেও আমরা এখানে বরফ দেখতে পেলাম। তবে এপ্রিল মে মাসের দিকে আসলে এখানে রোডোডেন্ড্রন সহ আরও অনেক ফুলের দেখা মিলত। সেই কারণে ইয়ামথাং ভ্যালিকে ভ্যালি অফ ফ্লাওয়ার বলা হয়। তখন বরফ দেখবার জন্য এখান থেকে ঘন্টাখানেক দূরে জিরো পয়েন্টে যেতে হতো। তার জন্য ড্রাইভারকে অতিরিক্ত জনপ্রতি 400 টাকা করে দিতে হতো। আমরাও দিয়েছিলাম, কিন্তু পরে আমরা সেই টাকা ফেরত নিয়ে নিয়েছি। যেহেতু
আমরা আর জিরো পয়েন্ট যাবো না, কেন এখানেই প্রচুর বরফ আমরা পেয়ে গেছি। আর গুরুদংমার লেক যাবো আমরা কালকে, জানি না যেতে পারবো কিনা, গুরুদংমার লেক হয়তো বন্ধ হয়ে যাবে। ভাই आप कहाँ से आए?
न्यू दिल्ली।
न्यू दिल्ली से यहाँ पर?
हाँ, बहुत बढ़िया, बहुत बढ़िया, ब्यूटीफुल, वेरी ब्यूटीफुल।
कैसा लग रहा है आपको? अच्छा लग रहा है सिक्किम?
बिल्कुल, बहुत अच्छा।
আপনারা যদি চান এর মধ্যেই চলে আসুন এই ইয়ামথাং ভ্যালি লাচুংয়ে। ইয়ামথাং ভ্যালি থেকে আমরা 12:30টার সময় আমাদের হোটেলে ফিরে আসলাম। আর এখান থেকে এখন দুপুরের দ্বিতীয় দিনের লাঞ্চ সেরে নিলাম। আজকে লাঞ্চে ছিল গরম ভাত, বাঁধাকপি আর ডাল। এখন ঘড়িতে বাজে 1:15। আমরা এই হোটেল চেক আউট করে এখন যাচ্ছি লাচেংয়ের পথে। লাচেং যেতে লাগবে 3 ঘন্টার মতন। আর আপনারা যদি ইয়ুমথাং ভ্যালি থেকে জিরো পয়েন্ট যেতেন তাহলে আপনাদের যেতে লাগতো 1 ঘন্টা, আসতে লাগতো 1 ঘন্টা। আর ওখানে যদি আরও কিছুক্ষণ থাকতেন তাহলে এখান থেকে আবার আপনাদের লাচেংয়ে যেতে অনেকটা সময় লেগে যেত। 1:15 বাজে, আমরা এখন লাচুংয়ের হোটেল থেকে চেক আউট করে লাচেংয়ের উদ্দেশ্যে যাচ্ছি।
Welcome to Lachen, আমরা চলে এলাম।
লাচুং থেকে আমাদের 2.5 ঘন্টা লাগলো লাচেংয়ে পৌঁছাতে। এখন ঘড়িতে বাজে 4টে, আমরা পৌঁছে গেলাম লাচেংয়ের হোটেলে। এখন হোটেলে চেক ইন করবো, ফ্রেশ হয়ে একটু রেস্ট নেবো। কালকে আমরা বেরাবো গুরুদংমার লেকে।
এখানেও প্রচুর ঠান্ডা রয়েছে, ভালোই ঠান্ডা রয়েছে।
এই হচ্ছে আমাদের লাচেনের রুম, আমাদের ট্রিপল বেডরুম, যেহেতু আমরা তিনজন রয়েছি। খুবই সুন্দর রুমটা, দুটো হোটেলই বেশ ভালো। এই হচ্ছে এখান থেকে ভিউ। এখন মেঘলা আকাশ, তাই বরফ দেখা যাচ্ছে না। রুমটা বেশ পরিষ্কার, গিজারও রয়েছে।
লাচেনের হোটেলে রাত্রিবেলা ডিনারে ছিল গরম ভাত, বাঁধাকপি, ডাল ও ডিমের ঝোল। এই খেয়ে রাত্রি 9টার মধ্যে আমরা শুয়ে পড়লাম।
গুড মর্নিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল 6:10। আমরা হোটেল থেকে ফ্রেশ ও রেডি হয়ে গেছি। এখন একটু পরেই বেরাবো গুরুদংমার লেকের উদ্দেশ্যে।
আমাদের লাচেনের হোটেল থেকে এই অসাধারণ দৃশ্য, দূরে পাহাড়ে বরফ দেখা যাচ্ছে। ওয়েদার আজকে মোটামুটি ঠিকই আছে, হয়তো আমরা গুরুদংমার লেক পর্যন্ত পৌঁছাতে পারবো।
লাচেনে কয়েকটা অসুবিধার কথা আপনাদের বলে রাখি। আমরা যে হোটেলটায় ছিলাম কালকে, যখন এসেছি তখন সেই হোটেলে কারেন্ট ছিল না। এখানে নাকি প্রায় সময় কারেন্ট থাকে না। তা কালকে সকালবেলা 7টার সময় কারেন্ট গেছে আর এসছে রাত 9টার সময়।
তা কালকে এসে আর স্নান করতে পারিনি, যেহেতু গিজার ছিল না।
আর এখানে আরেকটা বড় সমস্যা, মোবাইলের টাওয়ার বিএসএনএল, এয়ারটেল আর ভোডাফোনেরই থাকে, জিওতে একদমই টাওয়ার থাকে না। সুতরাং যারা জিও সিম নিয়ে আসবেন তারা কিন্তু ফোনের সমস্যায় ভুগতে হবে।
সকালবেলা 6:45টার সময় আমরা গুরুদংমার লেকের উদ্দেশ্যে বেরালাম। হোটেল থেকে প্যাক করে দেওয়া ব্রেকফাস্টটা আমরা রাস্তায় করে নিয়েছিলাম। লাচেন থেকে গুরুদংমারের দূরত্ব 65 কিলোমিটার, সময় লাগে 2 ঘন্টার মতো।
আমরা এই সময় গুরুদংমার আর কালাপাথরের মধ্যেখানে রাস্তায় রয়েছি। গুরুদংমার লেক এখনও খোলেনি, 11টার আগে খুলবে না, আমার খুলতেও পারে নাও খুলতে পারে। এতটা দূর এসে এখন ফিরে যাওয়ার ইচ্ছা করছে না, কী করবো বুঝতে পারছি না। গুরুদংমার যাওয়ার রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে উপর দিয়ে চলে যাচ্ছে কালাপাথর, আর এইদিকে চলে যাচ্ছে গুরুদংমার লেক।
গুরুদংমার লেক যাওয়ার আগে আপনারা অবশ্যই কর্পূর ও কোকো 30 ওষুধ, পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার এবং আরও কিছু প্রয়োজনীয় ওষুধপত্র, এছাড়া জ্যাকেট, গ্লাভস, টুপি, মাস্ক ও কিছু শুকনো খাবার যেমন ভুট্টা ইত্যাদি অবশ্যই ক্যারি করবে। আর যদি আপনারা আনতে ভুলে যান তাহলে এখান থেকে কিছুটা দূর আগেই ছিল আর্মি বেস ক্যাম্প, ওখান থেকেও আপনারা এই সমস্ত জিনিসগুলি নিতে পারেন, তবে দাম এখানে একটু বেশি থাকে। এখানে ঘন্টাখানেক ওয়েট করার পর ওপর থেকে আর্মিদের পারমিশন এলো, গুরুদংমার লেকের রাস্তা খুলে দেওয়া হয়েছে। সীমাহীন আনন্দ নিয়ে আমরা গুরুদংমার লেকের দিকে এগিয়ে যাচ্ছি। অবশেষে স্বপ্নের destination, বরফে মোড়া পাহাড়ের নিচে নীল জলরাশির এক অদ্ভুত অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ভরা, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 5430 মিটার অর্থাৎ 17,800 ফিট উচ্চতায় অবস্থিত। যেখানে আমরা এখন দাঁড়িয়ে এক শীতলতম পরিবেশে অস্বাভাবিক কষ্টের মধ্যেও সীমাহীন আনন্দ উপভোগ করছি, যা পৃথিবী ও ভারতবর্ষের মধ্যে এক অন্যতম আমাদের স্বপ্নের গুরুদংমার লেক।
এই হচ্ছে অসাধারণ গুরুদংমার লেক। অনেক কষ্ট করে এসেছি, শরীরটা ভালো না। এই যে আরুষ গুরুদংমার লেক এসছে।
এর ওপরে অনেকেরই শ্বাসকষ্ট হচ্ছিল, তাই অক্সিজেন সিলিন্ডার ইউজ করছিল। আমার মাথা ঘুরছিল আর আরুষের পেট ব্যথা হচ্ছিল, তাই এখানে আর বেশিক্ষণ থাকিনি, 10 মিনিট থেকে আমরা তাড়াতাড়ি চলে এলাম। লাচেন থেকে গুরুদংমার লেক পর্যন্ত গুগলে দেখিয়েছিল 2 ঘন্টার মতন, কিন্তু আমাদের সময় লাগলো টোটাল 5 ঘন্টা। 1 ঘন্টা যদি আমরা ওয়েট করেও থাকি তাহলেও আমাদের গুরুদংমার লেক পৌঁছাতে ঘন্টা চারেক লেগে গেছিলো।
এখন 2:40 বাজে। আমরা গুরুদংমার লেক ঘুরে চলে আসলাম আমাদের হোটেলে লাঞ্চ করার জন্য। এখান থেকে লাঞ্চ করে আধা ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে যাব Gangtok এর উদ্দেশ্যে। আমরা কালাপাথর যাইনি, শরীর সবারই খারাপ হয়ে গেছিলো, তাই কালাপাথর আর যাইনি, গুরুদংমার লেক ঘুরে চলে এসেছি। গুরুদংমার লেকের ওখান থেকে কালাপাথর গেলে আরও ঘন্টাখানেকের মতো সময় লাগতো, আবার ফিরে আসতেও আরও ঘন্টাখানেকের মতো সময় লাগতো, প্লাস ওখানেও অনেকক্ষণ টাইম কাটাতে হতো, তার জন্য অনেকটা সময় লাগতো।
লাচেনের হোটেলে আজকের দিনে ও প্যাকেজে শেষ লাঞ্চ গরম ভাত, ডাল, আলু ভাজা ও চিকেন কষা 2 পিস।
3:30 বাজে, এখন আমরা লাচেন হোটেল থেকে চলে যাচ্ছি Gangtok এর উদ্দেশ্যে।
আমাদের north sikkim tour এখানেই সমাপ্ত। Gangtok এ পৌঁছে আমরা আমাদের আবার নিজেদের প্যাকেজে ফিরে যাব।
চুংথাম পর্যন্ত আসার পর লম্বা জামের মুখে আমরা প্রায় 3 ঘন্টা দাঁড়িয়ে থেকে অবশেষে রাত 12:30টার সময় আমরা বাজরাজ ট্যাক্সি স্ট্যান্ডে পৌঁছালাম। প্রায় 9 ঘন্টা লাগলো লাচেন থেকে বাজরা স্ট্যান্ডে পৌঁছাতে। সেখান থেকে লোকাল ট্যাক্সি করে আমাদের আগে থেকে চতুর্থ দিনের জন্য বুক করা হোটেল গ্যালাক্সিতে আমরা পৌঁছালাম রাত 12:45টার সময়। আর আপনাদের যাদের 4 রাত 5 দিনের প্যাকেজ ছিল তারা তাদের Gangtok হোটেলে ফিরে যাবেন। আপনাদের প্যাকেজ পরের দিন সকাল পর্যন্ত। আমরা রাতের ডিনারটা রাস্তায় করে এসেছিলাম আর আপনাদের ডিনার হোটেলে অপেক্ষা করছিল। পরের দিন বাড়ি ফেরার পালা। তবে যেহেতু আমাদের রাতে ট্রেন ছিল তাই এই দিন আমরা সকাল সকাল হোটেল চেক আউট করে Gangtok এ 10টা সাইট সিন করে তারপর আমরা শিলিগুড়ি পৌঁছাই। আমার পরের ভিডিওতে আপনাদেরকে জানাবো একদিনে আমরা কিভাবে Gangtok এ 10টা সাইট সিন করে শিলিগুড়িতে পৌঁছালাম।